দুই তৃণমূল বিধায়কের শপথ নিয়ে এখনও নাটকীয় পরিস্থিতি অব্যাহত চলছে, চিঠি চালাচালির পর্ব। এবার শপথ গ্রহণের অনুমতি চেয়ে রাজ্যপালকে চিঠি বরানগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, শপথবাক্য পাঠ না হওয়া পর্যন্ত কাজ করতে পারছেন না এলাকায়। স্পিকার যদি শপথবাক্য পাঠ করান তাহলে ভালো হয়। ইতিমধ্যেই সেই চিঠি জমা পড়েছে রাজভবনে। উল্লেখ্য, প্রথমে দুই নতুন বিধায়কের শপথের জন্য রাজভবনকে চিঠি পাঠায় বিধানসভার সচিবালয়। তারপরই রাজভবনের পক্ষ থেকে পাল্টা চিঠি দিয়ে জানতে চাওয়া হয় প্রবীণ মহিলা বিধায়ক, নবীন বিধায়ক কে রয়েছেন। তবে শপথ গ্রহণের সঙ্গে সেই চিঠির কী সম্পর্ক তা বুঝে উঠতে পারেনি বিধানসভার অধ্যক্ষ। এরপর ফের বিধানসভা চিঠি দিয়ে রাজভবনকে দ্রুত শপথবাক্য পাঠের আবেদন করে। সেই চিঠির প্রেক্ষিতে সায়ন্তিকা ও রেয়াত হোসেনকে চিঠি পাঠায় রাজভবন। যদিও রেয়াতের দাবি তিনি কোনো চিঠি পাননি। অপরদিকে সায়ন্তিকার বক্তব্য, চিঠিতে কে শপথবাক্য পাঠ করাবেন সে কথা উল্লেখ নেই। এই আবহেই জট মুক্তির জন্য ফের রাজ্যপালকে চিঠি পাঠালেন সায়ন্তিকা। এদিন তিনি বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। শপথ পরিস্থিতি রাজ্যপালের জন্যই ক্রমশ জটিল হচ্ছে বলে সুর চড়ান বিধানসভার অধ্যক্ষ।
হওয়া তো উচিত ছিল আমার মনে হয়। শপথ হলে একদিনেই হওয়া উচিত দুজনের, দুজনের পৃথক পৃথক ডেটে হওয়ার তো কোনো কারণ নেই। আর রাজ্যপালের কী শিডিউল আছে সেটা আমি বলতে পারবো না। এটা তো this is a lapse on the part of the governor, I should say. এবং উনি কিছু আমার কিছু মনে করার উচিত নেই, কারণ এটা এটা কনস্টিটিউশনাল একটা কনভেনশন, he is মানে গ্লেয়ারিংলি ব্রেকিং that convention. কী বলবো, এটা আমার খুব দুর্ভাগ্যজনক যে আজকে এই জিনিসটা আমাদের দেখতে হচ্ছে। রাজ্যপালের কাছে এখন আমি বলবো যে আপনার যদি let good senses prevail on him, উনি আসুন বিধানসভাতে, যদি উনি ইন্টারেস্টেড হন উনি দেবেন শপথ, আমাদের কোনো আপত্তি নেই। এবং অন্যান্য আজ পর্যন্ত রাষ্ট্রপতি কোনোদিন যারা মিড টার্ম পরে নির্বাচিত হয়েছে তাদের শপথ দিয়েছে কিনা আমার জানা নেই। কেন উনি করতে চাইছেন আমার মাথায় ঢুকছে না। এ তো প্রোটোকল, নির্বাচিত হওয়ার পর আমরা রাজভবনকে আমাদের অফিসিয়াল আমরা জানিয়েছি, আমাদের যে নোটিফিকেশনগুলো আমরা পাঠিয়ে দিয়েছি, সবই আমরা করেছি, we have done everything. এবং রাজ্যপালের উচিত ছিল প্রম্পটলি রিয়াক্ট করা। উনি এতদিন কেন চুপ করে বসে রইলেন সেটাও আমরা জানি না।
সায়ন্তিকার এই চিঠির পর রাজভবন এখন কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখা। বিপ্লব চক্রবর্তী ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.